ফেসবুকে মনে হয় আর কাজ করা যাবে না, ফেসবুকে কাজ করা ছেড়ে দেব, facebook থেকে একদমই ইনকাম নেই, যদিও একটি ইনকাম বেড়েছিল, এখন আবার একদমই ইনকাম কমিয়ে দিয়েছে। এই ধরনের প্রশ্নগুলো হর হামেশাই আপনাদের কাছ থেকে পাচ্ছি। অনেকেই আমাকে স্ক্রিনশট দিচ্ছেন, আপনাদের ভিডিওতে এক লাখ ভিউজ এসেছে, পাঁচ লাখ ভিউজ এসেছে, এক মিলিয়ন ভিউজ এসেছে, ইনকাম একদমই জিরো। তো এই অবস্থায় আপনারা কি করবেন, কিভাবে আপনারা ইনকাম বাড়াবেন, কেন হঠাৎ করে আবার facebook ইনকাম কমিয়ে দিল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইনকাম জেনারেট করতে, তাহলে YouTube Tips চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে আমার সেই চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, এই যে আমাদের ভিডিওতে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ বা অনেকেরই এক মিলিয়ন ভিউজ ক্রস করছে, কিন্তু ইনকাম একদমই জিরো, একদমই ইনকাম দিচ্ছে না, এটি কেন হচ্ছে এই বিষয়টা সর্বপ্রথম আমাদেরকে আগে জানতে হবে। তারপরে আপনি ডিসিশন নেন যে আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন নাকি ফেসবুকে কাজ করা ছেড়ে দিবেন। তো বন্ধুরা, এই যে প্রবলেমটি হচ্ছে ইনকামের, এটি কিন্তু সম্পূর্ণটাই ফেসবুকের কিন্তু টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে। কেননা facebook অ্যালগোরিদমের মধ্যে বড় ধরনের কিন্তু একটি পরিবর্তন নিয়ে আসছে এবং এর পাশাপাশি অ্যালগোরিদমের মধ্যে কিন্তু এআইকে ইমপ্লিমেন্ট করছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি সঠিকভাবে আসলে কাজ করতে পারছে না, যার ফলশ্রুতিতে আমাদের এই ইনকামটি বর্তমান সময়ে একদমই ডাউন করে দিয়েছে বা একদমই ইনকাম হচ্ছে না। আবার অনেকের আবার দেখা যাচ্ছে যেখানে অন্য মানুষের এক মিলিয়ন ভিউজে ইনকাম একেবারেই দিচ্ছে না, অন্য আরেকজনের কিন্তু আবার এক মিলিয়ন ভিউজে ষাট, সত্তর, আশি এবং কি একশো ডলার পর্যন্তও দিচ্ছে। এই সম্পূর্ণ বিষয়গুলোই হচ্ছে কিন্তু অ্যালগোরিদমের কারণে বা ফেসবুকের মধ্যে নানা ধরনের আপডেটের কারণে। হয়তো নতুন করে আবারও কোনো আপডেট নিয়ে আসতে চলেছে facebook, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে এই হঠাৎ করে আবারও ইনকাম ডাউন করে দিয়েছে বা একদমই ইনকাম দিচ্ছে না। আমাকে অনেকেই স্ক্রিনশট দিচ্ছেন আপনারা এবং অনেকেই আমাকে একদম আফসোসের সুরে বলছেন ফেসবুকে আর হয়তো আমি কাজ করব না, ফেসবুকে কাজ করা ছেড়ে দিব, facebook থেকে ইনকাম দিচ্ছে না, এত কষ্ট করে আমি ভিডিও বানাই, আমার প্রথম একটি ভিডিওতে এক লাখ ভিউজ এসেছে, সেই ভিডিওতে একদমই ইনকাম দেয়নি, তাহলে এত কষ্ট করে ভিডিও বানিয়ে আমি কি করব যেখানে আমি ইনকামই পাচ্ছি না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা মনিটাইজেশান পেয়েছেন, ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওতে ভিউজ আসছে, ইনকাম দিচ্ছেন না, ইনকাম পাচ্ছেন না, যার কারণে ডিমোটিভেট হচ্ছেন বা আপনাদের মনের মধ্যে কাজ করার ইচ্ছা চলে যাচ্ছে। কিন্তু যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পায়নি তারা তো নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে যাতে করে ভবিষ্যতে তারা ইনকাম করতে পারে। তো তারা যদি ইনকাম করতে পারে, এক্ষেত্রে আপনার তো এক সেন্ট হলেও তো ইনকাম হচ্ছে, সেই ক্ষেত্রে কেন আপনি ডিমোটিভেট হবেন বা ফেসবুকের মধ্যে কাজ করা ছেড়ে দিবেন? আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম একদমই কম হচ্ছে কিন্তু ভিডিওতে ভিউজ বেশি আসছে, আপনারা রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন। এই ইনকামগুলো facebook আপনাকে একদিন ঠিকই পুষিয়ে দিবে। এখন যে আপনার এক লাখ ভিউজে ইনকাম দিচ্ছে না, পরবর্তীতে যদি facebook মনে করে আপনার একটি ভিডিওতে দুই মিলিয়ন ভিউজ নিয়ে এসে দিবে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটি থেকে এই একটি ভিডিওর ইনকাম কিন্তু দশ গুণ এখান থেকে রিকভারি হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, যাদের ইনকাম একদমই হচ্ছে না, একদম ভিডিওতে ভিউজ বেশি আসে কিন্তু ইনকাম একদমই জিরো, আপনাকে বলবো অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন। এই ইনকামগুলো আপনাকে facebook একদিন না একদিন অবশ্যই পুষিয়ে দিবে। তাই ধৈর্য হারা হবেন না, অবশ্যই রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করুন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, যাতে করে দর্শকরা আপনার সাথে অ্যাক্টিভ থাকে। আপনার যদি অ্যাক্টিভ দর্শক থাকে তাহলে সেই ক্ষেত্রে এই দর্শকগুলো থেকে আপনি পরবর্তীতে এখান থেকে আরও বেশি বেনিফিট নিতে পারবেন এবং বেশি ইনকাম জেনারেট করতেও পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।